আসসালামু আলাইকুম, বেলাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আর হচ্ছে আজকে কিছু ড্রেস দেখাবো, একটা আইটেম নিয়ে আজকে ভিডিওতে নাই, আজকে হচ্ছে কিছু ড্রেস দেখাবো কয়েকটা আইটেম নিয়ে। কারণ যারা হচ্ছেন আপনারা মানে ক্ষুদ্র ব্যবসায়ী, যারা আপনারা ব্যবসা স্টার্টিং করতে যাচ্ছেন, যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছেন তাদের জন্য আর কি এই ভিডিওটা মূলত। ফার্স্টে দেখাবো হচ্ছে আপনার জমজমে কিছু কালেকশন। এখানে অনেক জমজম আছে যে সব দেখাইতে গেলে একটা ভিডিওতে দেখা যায় দশ মিনিট পনেরো মিনিট হয়ে যাবে, অনেক লং হয়ে যাবে। যেখানে আজকে প্রত্যেকটা ড্রেস দেখায় দিব, যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছেন, যারা ব্যবসা করার চিন্তা করতেছেন তাদের জন্য এই ভিডিওটা মূলত। তো এখান থেকে জাস্ট এই একটা ড্রেস দেখায় দিব আজকে। আর এখানে কিন্তু আপনারা অনেক কালার বা ডিজাইন দেখতেই পারছেন। হ্যাঁ, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে নিয়ে নিতে পারবেন, ঢাকার মধ্যে ঢাকার বাইরে যে কোনো জায়গায়। এটা হচ্ছে আপনার কামিজটা, এটা হচ্ছে আপনার জমজম লোন, হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে থাকবে জমজম লোনটা। আর এটা প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। এই একটা জমজম লোন নিয়ে কিন্তু আপনারা দেখা গেছে যে এক হাজার টাকা বারোশো টাকা অনায়াসে খুচরা প্রাইসে বিক্রি করতে পারবেন, যারা হচ্ছেন আপনারা ক্ষুদ্র ব্যবসায়ী, ঠিক আছে, তাদের জন্য এই অফারটা আর কি। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা থাকবে হচ্ছে আপনার পাঁচ হাতের ওড়না। এটা হচ্ছে পাঁচ হাতের ওড়না জমজম। এটা হচ্ছে মাত্র প্রাইস থাকবে আটশো টাকা, আটশো টাকা জমজম দেখানো হচ্ছে। আপনাদের দেখাবো কাজ করা কিছু ড্রেস। কাজ করা হচ্ছে আপনার পুরোটাই অল ওভার সুতার কাজের থাকবে কিন্তু। হ্যাঁ, এগুলো আপনারা গুজরাটি কাজেরও বলতে পারেন, যে গুজরাটি কাজের উপরে আপনার থ্রি পিস কালেকশন। এগুলো হচ্ছে আপনার পনেরোশো টাকা করে। এগুলো মিনিমাম হচ্ছে আপনার আঠারোশো দুই হাজার টাকা সেলিং প্রাইস, মিনিমাম আঠারোশো দুই হাজার টাকা সেলিং প্রাইস থাকবে। এই হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারের পায়ে কাজ থাকবে। এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও আপনার সুতি পাঁচ হাতের ওড়না থাকবে। এগুলো হবে হচ্ছে আপনার পনেরোশো টাকা করে। আমি কিন্তু প্রত্যেকটা আইটেমই আজকে এক পিস এক পিস করে দেখাই দিব, কারণ হচ্ছে যারা ক্ষুদ্র ব্যবসায়ী, ঠিক আছে, তাদের জন্য মূলত এই ভিডিওটা। আমি কিন্তু বারবার একই কথা বলতেছি, যারা ক্ষুদ্র ব্যবসায়ী, মামা যেখানে একটু এই যেখানে দেখেন, মানে অসংখ্য কালার ডিজাইন ইউজ পরিমাণের আছে। আপনারা চাইলে এখান থেকে প্রত্যেকটা কালারের প্রত্যেকটা ডিজাইনের এক পিস এক পিস করে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এখন হচ্ছে আমরা মার্শাল দেখাবো। হ্যাঁ, এগুলো মার্শাল, এগুলো আপনার হোলসেল প্রাইসে বিক্রি করতেছে আপনার পনেরোশো ষোলোশো টাকা হোলসেল বিক্রি করতেছে। এখানে আপনারা হোলসেলের মধ্যেও আরো কম পেয়ে যাবেন, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা হোলসেলে পাবেন চোদ্দোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, সম্পূর্ণ হচ্ছে পেটানো কাজ করা থাকবে। আর ঢাকার মধ্যে হচ্ছে হোম ডেলিভারি সিস্টেম রয়েছে, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে আপনারা নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা, এই যে এই হচ্ছে ওড়নাটা। যারা দেখা গেছে যে আপনার দশ হাজার বারো হাজার টাকা দিয়ে বিজনেস স্টার্ট করার চিন্তা ভাবনা করতেছেন যে এত অল্প টাকা আসলে আমরা প্রোডাক্ট কোথায় পাবো, এত অল্প পুঁজিতে প্রোডাক্ট কোথায় পাবো বা কমের মধ্যে ভালো কোয়ালিটিটা কোথায় পাবো, অবশ্যই আমাদের বেলাল এন্টারপ্রাইজ।
তো আমি কিন্তু বলছিলাম যে মাত্র দশ বারো হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করা যায় না। তারপরও আমরা বেল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে কিন্তু আপনাদেরকে সবাইকে একটা সুযোগ দিচ্ছি যে সবাই ব্যবসা করেন, সবাই ইনশাল্লাহ ব্যবসা করেন, মানে অল্প অল্প করে ব্যবসা করেন, ছোট ছোট করে ব্যবসা করেন। যে হচ্ছে আপনারা এত অল্প দামে এত অল্প পুঁজিতে কোথা থেকে কমের মধ্যে ভালো জিনিসটা পাবেন, অবশ্যই বেল্লাল এন্টারপ্রাইজের কথা আপনাদের মনে রাখতেই হবে। এ হচ্ছে আপনার কামিজটা, যে দেখেন এই যে কামিজটা, এটা হচ্ছে সালোয়ারটা। তো এইটার প্রাইসটা কিন্তু পড়বে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা পড়বে। ঢাকার মধ্যে হোম ডেলিভারি সিস্টেম রয়েছে, ঢাকার বাইরে কিন্তু যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। কিন্তু আপনার দুইটা কালার হবে এবং আরো ডিজাইন আছে। মামা এই যে এখান থেকে একটু দেখা দাও, আর প্রোডাক্ট দেখা। এখন কিন্তু নিয়ে আসলাম আপনাদের মাঝে গঙ্গা, যারা মানে বুটিক্সের আইটেম পছন্দ করেন বা বুটিক্স নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য। এই যে সিম্পলের উপরে গলার মধ্যে হালকা কাজ করা, আর হচ্ছে আপনার নিচের পোর্শনটার মধ্যে সিম্পল কাজ করা। এটা হচ্ছে আপনার রেড কালারের মধ্যে হবে কিন্তু, হ্যাঁ। আর এ হচ্ছে ওড়নাটা। তো আজকে হচ্ছে ভিডিওটা এই পর্যন্তই, শুধু লাস্ট এই ড্রেসগুলো দেখা দিব। এখানে কিন্তু আপনার মানে হিউজ পরিমাণে কালেকশন আছে। এখানে হচ্ছে আপনার জয়পুরি হবে ছয়শো পঞ্চাশ টাকার, এখানে লোন হবে হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকার। একটা লোন না দেখালে না, যেগুলো হচ্ছে আপনার ক্রাশ, লোনের ক্রাশ এগুলা। এই যে দেখেন একটা লোন শেষ সময় না দেখাইলেই না। এই যে দেখেন বিশাল কাপড় দেওয়া আছে। তো যারা ক্ষুদ্র ব্যবসায়ী, যাতে কোনো ভয় পাবেন না, অল্প পুঁজিতে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারবেন বেলাল এন্টারপ্রাইজের সাথে থাকলে ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।